2025 সালের এসএসসি পরীক্ষার্থী প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের পরীক্ষা কিন্তু একেবারেই সন্নিকটে চলে এসেছে, অর্থাৎ তোমাদের পরীক্ষা তোমাদের ঘরের দরজায় নক করতেছে। আগামী বৃহস্পতিবার তোমাদের পরীক্ষা শুরু হতে চলেছে, অর্থাৎ 9 তারিখ থেকে তোমাদের পরীক্ষা শুরু হবে। তো এই এসএসসি পরীক্ষা নিয়ে তোমাদের অনেক উদ্বেগ, অনেক ভয়, অনেক শঙ্কা, অনেক কিছু একসাথে কাজ করছে, মিশ্রণ ঘটিয়ে একটা মিশ্র প্রতিক্রিয়ার সৃষ্টি হচ্ছে ভিতরে। তো এটা হওয়াটা খুব স্বাভাবিক ব্যাপার। কারণ হচ্ছে কি, তুমি এতদিন পড়াশোনা করছো, সেই পড়াশোনার ফলাফল, সেই পড়াশোনার প্রমাণ তুমি এই পরীক্ষার মাধ্যমে দিতে চলেছো। তো পরীক্ষায় তুমি কিভাবে লিখবে, কেমন হবে লেখা, উত্তর করতে পারবে কিনা, কমন পড়বে কিনা ইত্যাদি নানান প্রশ্ন, নানান শঙ্কা ভিতরে কাজ করে। কিন্তু তোমরা কি জানো, তুমি যে পরীক্ষায় লিখবে সেই পরীক্ষার পূর্বে আর একটি সবচেয়ে বড় পরীক্ষা আছে। কি অবাক হচ্ছে শুনে যে সেই পরীক্ষাটা আবার কী পরীক্ষা? অবশ্যই তোমাকে এই পরীক্ষাটা সম্পর্কে জানতে হবে। সেই পরীক্ষাটা হচ্ছে যে তোমাকে ওএমআর শিট যে দেওয়া হবে, তুমি যে রোল, তারপর হচ্ছে রেজিস্ট্রেশন নম্বর, বিষয় কোড, সেট কোড ইত্যাদি যে পূরণ করবে, সেই ওএমআর শিটটা যে তোমাকে দেওয়া হবে। এই যে দেখো, একটা ওএমআর শিট আমি তোমাদের ডেমো ক্লাসের জন্য, অর্থাৎ তোমাদের কিভাবে পরীক্ষার হলে এই ওএমআরটা পূরণ করবে সেটা নিয়ে আজকে মূলত কথা হবে। তো এই ধরনের একটা ওএমআর শিট তোমাকে দেওয়া হবে। তো এই ওএমআর শিটটা যদি তুমি সঠিক পদ্ধতিতে এবং সঠিকভাবে পূরণ করতে না পারো, তাহলে কিন্তু তোমার রেজাল্টটা আলটিমেটলি একটা শূন্য। অর্থাৎ তুমি যে 10 বছর ধরে এত পরিশ্রম করে, এত শ্রম দিয়ে, মেধা দিয়ে যে কাজ করেছো, পড়াশোনা করেছো, সেটা কিন্তু বৃথা হয়ে যাবে এই ওএমআরটা যদি তুমি সঠিকভাবে পূরণ করতে না পারো। তো চলো আজকে কথা হবে যে এই ওএমআরগুলো তুমি কিভাবে সঠিক পদ্ধতিতে, সঠিক নিয়মে এবং সঠিক পূরণ করবে। তো প্রথমেই তোমাকে এ ধরনের একটি ওএমআর শিট দেওয়া হবে। এটা মূলত তোমার নৈর্ব্যক্তিক প্রশ্নের উত্তরগুলো তোমাকে এই ওএমআর শিটের মধ্যেই করতে হবে। এবং দেখো, প্রথমে এই ওএমআর শিটটা নেওয়ার পরে তোমাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে যে, এই যে দেখো এখানে লেখা রয়েছে কি এসএসসি পরীক্ষা, এখানে তিনটি সংখ্যা দেওয়া থাকবে, অর্থাৎ 202, অর্থাৎ তুমি কত সালে এসএসসি পরীক্ষা দিচ্ছ এটা কিন্তু এই যে ফাঁকা ঘরটি রয়েছে সেই ফাঁকা ঘরটি কিন্তু তোমাকে পূরণ করতে হবে। তোমরা যেহেতু কত সালের বেস, তোমরা যেহেতু 2025 সালে পরীক্ষা দিচ্ছ, তাই হচ্ছে এখানে কি হবে, তোমাকে 5 লিখতে হবে। অর্থাৎ এখন কত হলো, এসএসসি পরীক্ষা 2025, অর্থাৎ তুমি 2025 সালে এসএসসি পরীক্ষা দিচ্ছ। তো এই ধরনের যে ওএমআর শিটটা তোমাকে দেবে সেটা হচ্ছে কি যে নৈর্ব্যক্তিক অভিক্ষার উত্তরপত্র। এই ওএমআরের মধ্যে তোমাকে নৈর্ব্যক্তিক প্রশ্নগুলোর উত্তর করতে হবে। এরপরে কি লেখা রয়েছে দেখো এখানে, উত্তরপত্রে নির্ধারিত স্থান ব্যতীত কোনো অবাঞ্ছিত দাগ দেওয়া বা কোনো কিছু লেখা যাবে না। তো এই যে নির্ধারিত স্থানগুলো দিয়ে রেখেছে ক, খ, গ, ঘ, এবং এই যে রোল নম্বর, এদিকে রয়েছে সেট কোড, তারপরে রেজিস্ট্রেশন নম্বর, বিষয় কোড, এই যে সকল বিষয়গুলো দিয়েছে নির্দিষ্ট জায়গায় নির্দিষ্ট বিষয়টি লিখতে হবে।
এটাই বলেছে। এরপর কি বলেছে দেখো, এই যে বিষয়টা এটা কিন্তু খুবই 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 গুরুত্বপূর্ণ, তোমরা অনেকে কিন্তু ভুল করে থাকো এটা। দেখো এখানে কি বলেছে, অবশ্যই কালো বল পয়েন্ট কলম দিয়ে বৃত্ত ভরাট করতে হবে। দেখেছো এখানে কি লেখা রয়েছে? তোমরা কিন্তু অনেকে পড়োই না যে এখানে কি লেখা রয়েছে, তো সকলের কিন্তু পড়া উচিত। তো দেখো এখানে কি বলেছে, অবশ্যই কালো বল পয়েন্টের কি কলম দিয়ে বৃত্তগুলো ভরাট করতে হবে। এই যে বৃত্তগুলো রয়েছে সব বৃত্তগুলোই ভরাট করতে হবে কালো বল পয়েন্টের কলম দিয়ে, নট কি তোমরা অনেকে কি করো, অনেকে জেল কলম নিয়ে যাও, তাই না? জেল কলম দিয়ে কিন্তু এটা দাগানো যাবে না, নিষেধ করে দেওয়া হয়েছে। এরপরে পেন্সিল দিয়ে দাগানো যাবে না এবং কালার পেন দিয়েও কিন্তু দাগানো যাবে না। তোমরা আরও ভালো করে শুনে নাও, অবশ্যই কালো বল পয়েন্ট কলম দিয়ে দাগাতে হবে, জেল কলম দিয়ে কিন্তু দাগানো যাবে না এবং পেন্সিল দিয়েও দাগানো যাবে না। কারণ পেন্সিল দিয়ে যদি তোমরা দাগাও সেটা কি হবে, এই ওএমআরটা যে মেশিনটা দিয়ে কাটানো হবে বা দেখা হবে সেই মেশিন কিন্তু এই যে তোমরা যে পেন্সিল দিয়ে দাগাও সেই পেন্সিলের যে দাগ সেটা কিন্তু কি কাউন্ট করবে না বা গ্রহণ করবে না। তো দেখো প্রথমেই এখানে তোমাকে যে কাজটি করতে হবে, প্রথমে তোমাকে রোলটা লিখতে হবে। এখন দেখো এখানে কিন্তু কয়টা ফাঁকা ঘর রয়েছে, 1 2 3 4 5 6, অর্থাৎ এখানে 6টা ডিজিট তোমাকে বসাতে হবে এবং তোমার যে রেজিস্ট্রেশন এবং অ্যাডমিট কার্ডের রোলটা রয়েছে সেই রোলটা কিন্তু তোমাকে এখানে লিখতে হবে। এই যে ফাঁকা ঘরগুলো রয়েছে সেই ফাঁকা ঘরগুলোতে তোমার রোলটা লিখতে হবে। তো ধরো আমরা এখানে যেহেতু ডেমো করতেছি তোমাদের শেখার সুবিধার্থে, তো আমরা একটা রোল ধরে নেব। এরপরে দেখো এখানে কি লেখা রয়েছে, এখানে রয়েছে সেট কোড। তো এই সেট কোড অর্থ হচ্ছে তোমাকে পরীক্ষার হলে যে প্রশ্নটা দেওয়া হবে সেটার একটা সেট থাকবে। সেটা সেট হচ্ছে 4 ধরনের সেট, প্রশ্ন সেট রয়েছে, 4টি প্রশ্নের সেট থাকবে। একটা হলো ক, একটা হলো খ, আর একটা হলো গ, আর একটা হলো ঘ। এই 4 ধরনের সেট থাকবে। অর্থাৎ এখানে তোমাকে প্রশ্নটা পাওয়ার পরে এই সেট কোডটা দাগাতে হবে, এর আগে কিন্তু তোমরা দাগাতে পারবে না। অবশ্যই অবশ্যই এটা খুব সতর্ক থাকতে হবে। এরপর কি রয়েছে দেখো, রেজিস্ট্রেশন নম্বর। রেজিস্ট্রেশন নম্বর এখানে ফাঁকা রয়েছে 1 2 3 4 5 6, এখানেও 6টি ফাঁকা রয়েছে, অর্থাৎ রেজিস্ট্রেশন নম্বরটাও তোমাদের 6 ডিজিটের হবে। এরপর বিষয় কোড, বিষয় কোড দেখো, বিষয় কোড তোমাদের প্রশ্নেও রয়েছে এবং তোমাদের অ্যাডমিট কার্ডেও বিষয় কোড দেওয়া আছে। রেজিস্ট্রেশন নম্বরও তোমাদের অ্যাডমিট কার্ডে কিন্তু দেওয়া আছে। দেখো বিষয় কোড 3 ডিজিটের হবে এবং তোমরা অ্যাডমিট কার্ড দেখে সুন্দর করে এখানে প্রথমে লিখে এই সংখ্যাগুলো পূরণ করবে। তো দেখো আমরা প্রথম থেকে এখান থেকে পূরণ করব যে আসলে কিভাবে আমরা এই ওএমআরটা পূরণ করব এবং খুব সঠিকভাবে পূরণ করব। দেখো আমরা এখানে একটি প্রথমে 6 ডিজিটের একটা রোল লিখে নেব। এখানে যেহেতু 6টি ঘর রয়েছে তাই তোমাদের রোলটাও কিন্তু 6 ডিজিটেরই হবে, কমও হবে না বেশিও হবে না। তো দেখো আমাদের কি করতে হবে, আমরা একটা রোল ধরে নেই। ধরলাম যে আমরা 7 0 5, তারপরে ধরলাম 2 3 এবং 9 ধরলাম। তাহলে দেখো এই ফাঁকা ঘরটাতে প্রথমে আমাদের রোলটা লিখে নিতে হবে খুব সুন্দর করে সতর্কতার সাথে। তোমাদের কিন্তু অনেক সময় দেওয়া হবে, আধা ঘন্টা আগে কিন্তু তোমাদের এই ওএমআরটা দেওয়া হবে। তোমরা খুব ধীরে সুস্থে ঠান্ডা মেজাজে এবং ঠান্ডা মাথায় কিন্তু এটা লিখবে এবং পূরণ করবে, তাড়াহুড়ো করার কোনো দরকার নেই। আর যদি পরীক্ষার হলে না বুঝে থাকো তাহলে পরীক্ষার হলে যারা গার্ড দেবেন, যারা ডিউটি করবেন, তাদেরকে তোমরা যে কোনো হেল্পের জন্য জিজ্ঞাসা করবে, তাহলে তারা তোমাকে খুব সুন্দরভাবে বুঝিয়ে দেবে। তো দেখো আমরা এখানে প্রথমে কি করলাম, 6 ডিজিটের যে রোল নম্বরটা সেটা আমরা লিখে নিলাম। তাহলে আমাদের রোলটা হলো কত, 705239। এখন আমাদের যে কাজটা করতে হবে, দেখো এখন এই যে 7 অর্থাৎ 7 আমরা এখানে লিখেছি, এই 7 কিন্তু কি করতে হবে, এখন দেখো এখানে কিন্তু বাংলায় লিখেছে রোল নম্বর, কিন্তু আমাদের এই যে ঘরটা রয়েছে এখানে কিন্তু ইংরেজিতে লিখতে হবে। কেন ইংরেজিতে লিখতে হবে, দেখো এই যে দেখো বৃত্তর মধ্যে যে সংখ্যাগুলো রয়েছে সেগুলো কিন্তু ইংরেজিতে, দেখো 0 1 2 3 4 5 6 7 8 9, 9 পর্যন্ত, অর্থাৎ এখানে কিন্তু কি রয়েছে, বাংলা নেই, ইংরেজিতে আছে। যেহেতু এখানে ইংরেজিতে রয়েছে তাই আমরা রোলটাও কিন্তু ইংরেজিতে লিখব এবং ইংরেজিতে লিখতে হবে। তো তোমরা অনেকে ভুল করে থাকো যে হচ্ছে এখানে যেহেতু বাংলায় লেখা রয়েছে তাই তোমরা অনেকে এখানে বাংলায় লিখে ফেলো, তো এই কাজটা কিন্তু করা যাবে না। তাহলে আমরা দেখো এটা পূরণ করব, তাহলে 7 এখানে আমরা নিয়েছি, তাহলে এই ঘরে দেখতে হবে 7 কোথায় রয়েছে, 7 রয়েছে কোথায়, এই যে এখানে, এই ঘরটা আমাদের সুন্দরভাবে পুরোটাই পূরণ করতে হবে। এই যে আমরা 7 পূরণ করলাম। এরপরে কত রয়েছে, 0 বা 0, তাহলে 0 আমাদের এই ঘরে এই লাইনে কোথায় রয়েছে, প্রথমেই রয়েছে, তাহলে আমরা এখানে 0 দেখাবো, 0। এরপরে কত রয়েছে, 5 বা 5, তাহলে 5 আমাদের কোথায় রয়েছে, এই যে 5 রয়েছে। এরপরে কোথায় 2, 2 কোথায় রয়েছে, এইখানে। আচ্ছা এরপরে কোথায় রয়েছে 3, এই যে 3 কোথায়, এই লাইনে কোথায় রয়েছে, এই যে এটা হলো 3। এরপরে কোথায় রয়েছে 9, তাহলে 9 কোথায় রয়েছে, এই যে শেষে আছে 9। তাহলে দেখো আমি এখানে দুটো ঘর কিন্তু সঠিকভাবে পূরণ করি নাই। তো এই রকম করে যারা রেখে দাও তাদের কিন্তু কি পরীক্ষার রেজাল্ট কিন্তু ফেল আসতে বাধ্য বা ফেল আসবে কিন্তু। এ ধরনের এভাবে কিন্তু দাগানো যাবে না বা কোনো টিক চিহ্ন এখানে দেওয়া যাবে না, কারণ টিক চিহ্ন দেওয়ার কোনো নিয়ম নেই। তাহলে বৃত্তটা খুব সুন্দরভাবে পুরোটাই ভরাট করতে হবে। দেখো এ ধরনের বৃত্তগুলো কাউন্ট করা হবে না কিন্তু। তাহলে কি করতে হবে, এই বৃত্তটা খুব ভালোভাবে সুন্দরভাবে ভরাট করতে হবে। তাহলে আমরা বৃত্তটা ভরাট করলাম। এখন একটু চেক দিয়ে নিতে হবে, অর্থাৎ চেক করে নিতে হবে যে আসলে সঠিক দাগিয়েছে কিনা। তাহলে আমরা এখানে 7 লিখেছি, তাহলে আমাদের এই ঘরে 7 দাগাতে হবে। এখানে 0 লিখেছি, এই ঘরে 0 দাগাতে হবে। এখানে 5 লিখেছি, এই ঘরে 5 দাগাতে হবে। এখানে 2 লিখেছি, এই ঘরে আমাদের 2 দেখাতে হবে। 3 লিখেছি, এই ঘরে 3 দেখাতে হবে। তাহলে এই ঘরে যেহেতু আমরা 9 লিখেছি, তাই এই ঘরে আমাদের 9 দেখাতে হবে। তাহলে এটা নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। এরপরে দেখো এখানে সেট কোড রয়েছে। ধরো তোমার পরীক্ষা শুরু হয়ে গেছে, তোমাকে প্রশ্ন দেওয়া হয়েছে নৈর্ব্যক্তিক প্রশ্নটি। তো নৈর্ব্যক্তিক প্রশ্নে তোমার সেট রয়েছে খ, তাহলে তোমাকে এখানে লিখতে হবে কি খ, এবং এটা কিন্তু বাংলায় লিখতে হবে। দেখো এখানে যেহেতু কি রয়েছে বাংলায় লিখবো এই কারণে যে এখানে ক রয়েছে, এখানে খ রয়েছে, এখানে গ, এখানে ঘ। যেহেতু এই ঘরগুলোতে কি রয়েছে ক খ গ ঘ বাংলায় রয়েছে, তাই এখানে আমরা বাংলা লিখব। তাহলে ধরো তুমি যে প্রশ্নটা পেয়েছো সেই প্রশ্নটার সেট হলো খ, তাহলে এখানে আমরা খ লিখবো এই ফাঁকা ঘরটাতে, এবং কি করব এই যে লাইনটা রয়েছে এই লাইনে আমাদের খ পূরণ করতে হবে, তাহলে আমরা এখানে খ পূরণ করে দেব। আবার বলছি এই সেট কোড কিন্তু প্রশ্ন পাওয়ার পরেই তোমাকে দাগাতে হবে, প্রশ্ন পাওয়ার আগে কখনোই সেট কোড দাগাবে না, তাহলে কিন্তু কি হয়ে যাবে পুরো উত্তরগুলোই তোমার ভুল হয়ে যাবে এবং সম্ভাবনা বেশি ভুল হওয়ার। এরপরে কি রেজিস্ট্রেশন নম্বর, দেখো এরপর আমরা রেজিস্ট্রেশন নম্বর দাগাবো। ধরো রেজিস্ট্রেশন নম্বর আমাদের রয়েছে 275601, এটা আমাদের রেজিস্ট্রেশন নম্বর। তাহলে আমরা এই ঘরে 2 লিখেছি, তাই আমরা এই লাইনে কোথায় 2 রয়েছে আমরা সেটা পূরণ করব। আমরা 2 পূরণ করলাম। এরপরে 7 লিখেছি, 7 কোথায় রয়েছে এই 7 আমরা পূরণ করব। এরপর কত 5 রয়েছে, এই 5 আমরা পূরণ করব। এরপর কত রয়েছে 6 রয়েছে, 6 কোথায় এই যে 6 এই লাইনে। তারপর 0 রয়েছে, তাহলে 0 আমরা এই লাইনে প্রথমেই আছে আমাদের 0, তাই আমরা 0 প্রথমে পূরণ করব। এরপর 1 রয়েছে, তাহলে 1 কি 0-র পরেই 1, এই যে এখানে আমরা 1 পূরণ করব। তো এখানে তুমি যেটা লিখেছো সেটাই তোমাকে এখানে পূরণ করতে হবে, অর্থাৎ এই লাইনে পূরণ করতে হবে। এখানে 7 লিখেছো, এই লাইনে তোমাকে 7 খুঁজে বের করে পূরণ করতে হবে। এখানে 5 লিখেছো, এখানে 5ই তোমাকে পূরণ করতে হবে। অনুরূপভাবে সবগুলোই পূরণ করতে হবে। এরপর বিষয় কোডটা তুমি অ্যাডমিট কার্ড দেখেও লিখতে পারো, আবার প্রশ্ন পাওয়ার পরেও লিখতে পারো। তবে অ্যাডমিট কার্ডে তোমাদের যেহেতু বিষয় কোড দেওয়াই থাকে, তাই অ্যাডমিট কার্ড দেখেও তোমরা বিষয় কোডটা লিখতে পারো। তো বিষয় কোড ধরো যে 102, বিষয় কোড কত 102। তাহলে দেখো 1 কোথায় রয়েছে, এই যে এখানে 1 রয়েছে, তাহলে আমরা 1 দাগাবো। এরপর 0 কোথায় রয়েছে, এখানে এই লাইনে 0 রয়েছে, প্রথমে আমরা 0 দাগাবো। এরপরে 2 রয়েছে কোথায়, এই যে 2, এই লাইনে আমরা 2 দাগাবো। তাহলে আমাদের বিষয় কোড দাগানো হয়ে গেল।
এরপরে দেখো এখানে বলেছে কি কক্ষ পরিদর্শকের স্বাক্ষর, অর্থাৎ তোমার হলে পরীক্ষার হলে যিনি গার্ড দিবেন তিনি কিন্তু এখানে স্বাক্ষর করবেন এবং তারিখ দিবেন। তো এই ঘরে কিন্তু তোমরা কোনো দাগ দিবে না, ঠিক আছে? তো এই ঘরে দাগ দেওয়া যাবে না, এই ঘরটাতেও দাগ দেওয়া যাবে না। তাহলে এই ওএমআর শিটে মূল কাজ হচ্ছে এই যে এইটা রোল নম্বর লেখা, সেট কোড লেখা, রেজিস্ট্রেশন নম্বর লেখা, বিষয় কোড লেখা। সেট কোড অবশ্যই পরে লিখতে হবে। এরপরে দেখো, যে পরীক্ষায় তোমার 30টি প্রশ্ন রয়েছে সেই পরীক্ষায় এই যে 30 পর্যন্তই তোমাকে দাগাতে হবে। যে পরীক্ষায় 25 পর্যন্ত অর্থাৎ 25টি প্রশ্ন রয়েছে সেখানে তোমাকে এই 25 পর্যন্তই দাগাতে হবে, এই যে এই পর্যন্তই তোমাকে দাগাতে হবে। এখন তুমি 25 নম্বর প্রশ্নের উত্তর এই 50 নম্বরে দাগালে কিন্তু তোমার উত্তরটা হবে না। কিংবা এই 22 নম্বর প্রশ্নের উত্তর তুমি 22 নম্বর প্রশ্নের উত্তর করেছো কিন্তু সেটা দাগিয়েছো কোথায় 45 নম্বরে, সেটাও কিন্তু হবে না, তোমাকে এই 22 নম্বরেই দাগাতে হবে। তো দেখো এখন কি করতে হবে, এখন ধরো তুমি প্রশ্নগুলোর উত্তর করবে, তাহলে প্রশ্নগুলোর উত্তর কিভাবে করবে দেখো, তুমি 1 নম্বর প্রশ্নটা পড়বে, পড়ার পরে কোন অপশনটি সেই 1 নম্বর প্রশ্নের উত্তর সেটা তোমাকে এখানে দাগাতে হবে। ধরো যে এক নম্বর প্রশ্নের উত্তর হলো গ, তাহলে তুমি কি করবে এখানে গ দাগাবে। ধরো যে 2 নম্বর প্রশ্নের উত্তর কি ঘ, তাহলে তুমি এখানে কি ঘ দাগাবে। তারপর ধরো যে 3 নম্বর প্রশ্নের উত্তর ক, তাহলে তুমি এখানে ক দাগাবে। তাহলে এইভাবে কিন্তু তোমাকে উত্তরগুলো করতে হবে। 30 পর্যন্ত মানে 30টা প্রশ্নে 30টা নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকলে এই 30 পর্যন্ত দাগাতে হবে তোমাকে, এই বাকিগুলো কিন্তু দাগানো যাবে না বা কোনো কাটাছেঁড়া কোনো দাগ দেওয়া যাবে না। তো এরপরে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে তুমি যে রিটেন পরীক্ষা দিবে অর্থাৎ লিখিত পরীক্ষার যে খাতাটা দেওয়া হবে সেখানে কিন্তু তোমাকে একটা ওএমআর পূরণ করতে হবে। চলো এখন আমরা সেটা দেখব। তো এটা হচ্ছে আমাদের সেই লিখিত পরীক্ষার ওএমআর শিট, তোমাকে এখানে পূরণ করতে হবে এটা। তো দেখো এখানে প্রথমে লেখা রয়েছে কি SSC/HSC/DIBS পরীক্ষা 202, অর্থাৎ এখানে একটি ফাঁকা ঘর থাকবে, সেই ফাঁকা ঘরটা আমরা জানি কি পূরণ করতে হবে। কি দিয়ে, তুমি কত সালের পরীক্ষার্থী 2025, তাহলে এখানে 5 লিখতে হবে। অর্থাৎ এখন কি হলো দেখো পরীক্ষা 2025। তারপরে কি করতে হবে, এই বক্সের মধ্যে কোনো দাগ দেওয়া যাবে না, অর্থাৎ এই যে বক্সটুকু রয়েছে এই যে এইটুকু, এইটুকুর মধ্যে কোনো প্রকার দাগ কাটাছেঁড়া কোনো কিছুই করা যাবে না, কোনো কলমে দাগ দেওয়া যাবে না, খুব সতর্ক থাকতে হবে। এরপর কি করতে হবে, পরীক্ষা, অর্থাৎ তুমি কোন পরীক্ষা দিচ্ছ, এসএসসি, এইচএসসি নাকি ডিআইবি পরীক্ষা, ডিআইবিএস পরীক্ষা, কোন পরীক্ষা দিচ্ছ। তাহলে তুমি যেহেতু এসএসসি পরীক্ষা দিচ্ছ তাই কি করতে হবে, তোমাকে এই বৃত্তটা পূরণ করতে হবে। যেহেতু তুমি এসএসসি পরীক্ষার্থী তাহলে আমরা কি করব, এই বৃত্তটা পূরণ করব।
তোমরা যেহেতু এসএসসি পরীক্ষার্থী তাই তোমরা এসএসসি এই বৃত্তটা পূরণ করবে, যারা এইচএসসি পরীক্ষা দেবে তারা এই বৃত্তটা পূরণ করবে। এরপরে কি করতে হবে দেখো, এরপরে রোল নম্বরটা লিখতে হবে। অর্থাৎ তোমার যে রোল নম্বর, আগে যে রোল নম্বরটা আমরা, অর্থাৎ তোমার যে অ্যাডমিট কার্ডের রোল নম্বরটি রয়েছে সেই রোল নম্বরটি আবার লিখতে হবে তোমাকে এখানে। তো আমরা কি লিখেছিলাম, 70525239, তাহলে এটা ছিল আমাদের রোল। তাহলে তোমরা জানো যে এটা কি করতে হবে। তাহলে এখানে এই ঘরে 7 লিখেছি, তাই আমাদের 7 পূরণ করতে হবে। তাহলে আমরা 7 পূরণ করব। এই ঘরে 0 লিখেছি, এই লাইনে আমরা কি 0 পূরণ করব। 5 লিখেছি, 5 পূরণ করব। 2 লিখেছি, আমরা 2 পূরণ করব। 3 লিখেছি, আমরা 3 পূরণ করব। 9 লিখেছি, আমরা 9 পূরণ করব। পূরণ করা শেষ হলে এরপর আমরা এখানে লেখা রয়েছে রেজিস্ট্রেশন নম্বর, এখানে আমরা রেজিস্ট্রেশন নম্বরটা লিখবো। এই যে ফাঁকা ঘরটি রয়েছে, এই ফাঁকা ঘরে কিন্তু কি করতে হবে, রেজিস্ট্রেশন নম্বরটা খুব সতর্কতার সাথে একটা একটা করে ঠান্ডা মস্তিষ্কে পূরণ করতে হবে এবং এখানে লিখতে হবে এবং সেই অনুপাতে এখানে আমাদের কি করতে হবে, পূরণ করতে হবে। এরপর বিষয় কোড, ওই বিষয় কোড একই, তুমি যে সাবজেক্টের পরীক্ষা দিবে সেই সাবজেক্টের বিষয় কোড কোনটি, সেই বিষয় কোডটি এখানে লিখে তারপর পূরণ করতে হবে। তো এখানে প্রথমে লিখতে হবে এই ফাঁকা জায়গাগুলোতে, তোমরা জানোই, এর আগে বললাম, আর এখানে পূরণ করতে হবে। এরপরে কি লিখেছে দেখো, অতিরিক্ত উত্তরপত্রের সংখ্যা। যেহেতু এটি একটি কি লিখিত পরীক্ষার ওএমআর শিট, তাই এখানে কি রয়েছে, তুমি এই মূল খাতাটা ব্যতীত তুমি যতগুলো অতিরিক্ত পেজ নেবে সেখানে তোমাকে এখানে লিখতে হবে। যদি ধরো যে তুমি দুইটি পেজ নিয়ে থাকো তাহলে তোমাকে এখানে লিখতে হবে 0 2, ঠিক আছে। এরপরে আবার পূরণ করতে হবে, তাহলে আমরা এখানে 0 লিখেছি, তাই আমরা এখানে কি করব, 0 পূরণ করব। এখানে 2 লিখেছি, তাই আমরা এখানে 2 পূরণ করব। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। যদি তুমি একটি নিতে, একটি অতিরিক্ত পেজ নিতে তাহলে এখানে 0 1, যদি তিনটি নিতে তাহলে 0 3, যদি চারটি নিতে তাহলে 0 4, তাহলে এখানে 4 দেখাতাম আমরা তখন। এটা তোমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে, যদি তোমরা অতিরিক্ত পেজ নিয়ে থাকো তাহলে এখানে এভাবে পূরণ করতে হবে। এরপরে দেখো কক্ষ পরিদর্শকের স্বাক্ষর, তারিখ, এটা এই ঘর এবং এই ঘরে কিন্তু তোমাদের কোনো কাজ নেই, এখানে কোনো দাগ দেওয়া যাবে না। এরপরে দেখো অবশ্যই কালো কালির বল পয়েন্ট কলম দিয়ে বৃত্ত ভরাট করতে হবে। দেখো একই ধরনের কি নির্দেশনা কিন্তু এখানেও, অর্থাৎ এখানে পেন্সিল, কালার পেন কিংবা জেল পেন দিয়ে এই বৃত্তগুলো ভরাট করা যাবে না। এবং দেখো এই যে দাগগুলো রয়েছে, এই দাগগুলোর মধ্যে এবং তার নিচের অংশে কোনো কাজ নেই তোমার, অর্থাৎ এর নিচের অংশগুলো তোমাকে পূরণ করতে হবে না এবং এখানে কোনো ধরনের দাগ, কাটাছেঁড়া কোনো কিছু করা যাবে না। দেখো নিচের অংশে কী রয়েছে, হুবহু একটি কপি রয়েছে, অর্থাৎ প্রথম অংশ যে পূরণ করলা তুমি সেই প্রথম অংশের মতো একটি কপি রয়েছে এখানে, যে এসএসসি, এইচএসসি, ডিআইবিএস পরীক্ষা 2025, এই অংশটা তোমাকে পূরণ করতে হবে না এবং এখানে কাটা ছেঁড়া কোনো প্রকার দাগ কিচ্ছু দেওয়া যাবে না।
তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো এবং পরীক্ষার হলে এভাবে যদি প্রয়োগ করো এটা, তাহলে নির্ভুলভাবে তুমি হচ্ছে কি ওএমআর শিটটি পূরণ করতে পারবে এবং পরীক্ষায় ভালো ফলাফল বয়ে নিয়ে আসতে পারবে। তো কোনো প্রকার টেনশন না করে মাথা খুব ঠান্ডা রেখে সুন্দরভাবে ধীরে ধীরে সুস্থ মস্তিষ্কে এই ওএমআরগুলো কিন্তু পূরণ করতে হবে। কোনো তাড়াহুড়ো করার দরকার নেই। যদি না বুঝে থাকো, তোমার যে গার্ড রয়েছে যিনি ডিউটি দিচ্ছেন পরীক্ষার হলে, তাকে বারবার জিজ্ঞাসা করতে পারবে, তারা কিন্তু কোনো প্রকার বিরক্ত হবে না। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি ভিডিওটি দ্বারা তোমরা অনেক কিছু জানতে পেরেছো, অজানা বিষয়গুলো তোমাদের জানা হয়ে গেছে এবং যে বিষয়ে তোমার কনফিউজড ছিল, তোমরা কনফিউজড ছিলা যে কী করবা কী করবা না, সেটাও তোমরা হচ্ছে কি হয়তো উত্তর পেয়ে গেছো। তো ভিডিওটি ভালো লাগলে তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, যেন তারাও হচ্ছে কি সঠিকভাবে ওএমআরগুলো পূরণ করতে পারে। তো সকলকে ধন্যবাদ, সবার প্রতি শুভকামনা থাকলো।